নাম সান্ডা কারো নাম ডারবি তারেকের নাম বলতে আমি তাল্য করা বা যাদেরকে আমরা বলি তাদেরকে একটু গ্রাহ্য করা কাছে জায়গা দেওয়ার বিষয়ে যে আমাদের প্রথাগত রাজনীতিদের মধ্যে একটা অনীহা আছে তার একটা উদাহরণ হচ্ছে তারেক অথবা আমি যদি নাম বলি আরো এনসিপির যে নেতারা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল আপনার তাদের বিষয়ে কিন্তু এরকম একটা খেয়াল আছে আপনি খেয়াল করে দেখেন তাদের কারণ নাম শান্ডা কারণ নাম ডারবি তারেKern নাম বটে আম যোগ করে আম যোগ করা অর্থাৎ এই যে তাচ্ছিল্য করা আর জিজ্ঞেস করলে কোন তারিখ হ্যাঁ আম তারিখকে বলতে হয় যে কি আম তারিখ কি না তাহলে আপনি খেয়াল করে দেখুন ঠান্ডা ভাবে যে তাচ্ছিল্য কিন্তু তো এই তাচ্ছিল্যর মধ্য দিয়ে আমরা বোধহয় আরেকটা তাৎছিল্যর দিকে একটু একটু করে যাচ্ছি যেটা পাঁচ আগস্ট থেকে আমরা আসলে প্রথাগত রাজনৈতিক দলগুলো ওই শিক্ষা নেয়নি তাদের মনোজাগতিক বিষয়টা এই তারেকদের বিষয়ে বা যে তার্যের বিষয়ে

ঠিক আছে যেহেতু এমপি হব পুলিশ প্রশাসন আমার কথা শুনবে এলাকাবাসী শক্তি দেবে এদের জীবন যাহার নাম করব। ঠিক আছে দ্বিতীয় প্রতিশ্রুতি আমাদের এখানে প্রচুর কর্মজীবী নারীরা বাবুকে ঘরে রেখে কাজে যেতে হয় তার বাবুরা তালা দিয়ে রেখে যায় যে কোনো সময় আগুন লাগতে পারে দুর্ঘটনা ঘটতে পারে গ্যাস বিস্ফোরণ হতে পারে এখান থেকে মুক্ত দেওয়ার আমার জন্য একটা খুব ইচ্ছা আছে প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে শিশু কেন্দ্র করব আমার মায়েরা তার বাবুকে রেখে কিছুটা কাজ করতে পারবে আর খুব করে দেখছি এখন যে মুক্তিযুদ্ধ নিয়ে খোঁচায় খোঁচায় কথা বলে আকারে ইঙ্গিতে যখন যেই মুক্তিযোদ্ধারা বেঁচে আছে যারা মারা গেছে মারা গেছে আল্লাহর আল্লাহরস্তে যারা বেঁচে আছে তার জীবদ্দশায় যখন স্বাধীনতার বিরুদ্ধে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নতুন করে ইতিহাস বিকৃত কথাবার্তা বলা হয় তাদের মানসিক অবস্থা কি হয় আমি আমার প্রতিশ্রুতি হিসেবে নিচ্ছি যে আমি পার্লামেন্টে গেলে এই ধরনের কথা বলতেই দেব না জায়গায় প্রতিবাদ হবে এই তিন বিষয়ের সমন্বয়ে আমার নির্বাচনী এটা আমি গুলির মধ্যে দাঁড়ায় বস্তিতে দিয়েছিলাম তো এই আর কি বিষয় সবার কাছে যাচ্ছি বলছি বেশি মাইকিংও করতে পারছি না অল্প কিছু ব্যানার ফেস্টুন লাগিয়েছি তো দেখা যাক কি হয় তারপরে জি আসলে দেখা যাক কি হয় শেষ পর্যন্ত আমাদেরকে আমাদের গোল্লাও মারতে পারি সেটা আসলে সময় বলে দেবে যে আসলে